আসসালামু আলাইকুম দর্শক, আজকে বুধবার রাজশাহী সিটি হাটে চলে আসলাম আপনাদেরকে কোরবানির বাজার দেখানোর জন্য। কোরবানির বাজারে কেমন যাচ্ছে গরুর দাম দর, কেমন হচ্ছে বেচা কেনা, সেই সম্পর্কে আপনাদেরকে জানাবো। বড় গরুর নিয়মিত ব্যবসায়ী আমাদের লিটন ভাইয়ের কাছে এসেছি, কিন্তু ভাই তো অসুস্থ। কি অবস্থা হয়, পায়ে কি হয়েছে?
পাটা ভাঙে গেছিল গো, মোটামুটি স্বাভাবিক পর্যায়ে আসছে।
কি গরুর সাথে কি লড়াই করছিলেন নাকি বাসাতেই?
না না, বাসায়
আচ্ছা আচ্ছা, কতগুলো নিয়ে আসছেন আজকে?
আজকে সময় মতো আসলাম, এই 7টা মাল আছে।
7টা। এইটা বিক্রি হয়েছে না আছে?
না, এটা আছে
আছে। এটা আলাদা রেখেছেন যে,
বড় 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 আসছে না তো,
বড় গরু আসছে না তো গরুগুলো তাহলে আপনি তো উঠতে পারছেন না, আমরা এই ভাইয়ের কাছ থেকে দেখি। মিনারুল ভাই, এটা দিয়ে শুরু করি, যেটা নিচে রেখেছেন, এর মধ্যে আলাদা কি আছে বলেন তো?
বড় বড় বিগ সাইজ,
Big size. কত দাম চাচ্ছেন?
এই 350 আছে ভাই।
3.5 লাখ। কই বেশি চাইতে পারলেন? বেশি তো চাইতে পারলেন না,
না অল্প চা আছে, বেশি দাম চাই, বেশি দাম চাইলে তো লোকে দিবে না।
দিবে না। আচ্ছা আচ্ছা, তো মিনারুল ভাই, যেহেতু আপনারা নিয়মিত ব্যবসায়ী, আপনারা চা দেওয়া দিয়েছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা, এই পাশে 6টা আছে।
হ্যাঁ ভাই 6টা।
আচ্ছা আচ্ছা, এটা একটু মাঝারি সাইজের, বাকিগুলো বড়। কয় মণ ওজন হবে এটা?
এটা ভাই 6.5 মনে হবে।
6.5 মণ হবে। দাম চাচ্ছেন কত?
হ্যাঁ ভাই, এই 2 লাখ 5 আছে ভাই।
দাম চাচ্ছেন কত? 2 লাখ 5 চাওয়া। কত হলে বিক্রি করবেন এটা?
এটা 85 হলে বেশি ভাই।
1.85 হলে দিয়ে দেবেন। এইটা হয়তো তার থেকে একটু বেশি ওজন হবে,
না এটা একটু ছোট, একটু ওজন কম হবে।
কম হবে, এ তো লম্বা বেশি।
হ্যাঁ এটা কম হবে। হ্যাঁ একটু লম্বা হবে, একটু ওজন কম হবে। এই 6 মনে হবে।
আচ্ছা, 6 মণ হবে। চাচ্ছেন কত?
এটা 85 আছে, বিক্রি ভাই 75 হলে দেবো।
বিক্রি 75 হলে দিয়ে দিবেন। আচ্ছা, বাড়ি দেন, পাশেরটা দেখি। এইটা কোন জাতের?
এটা ভাই 4 দাঁত ভাই।
4 দাঁত শাহিওয়াল। 4 দাঁতের শাহিওয়াল। এটার ওজন কেমন হবে ভাই?
এটা ভাই 8 মণ 8.5 মণ হবে ভাই।
8 মণ 8.5 মণ। কেমন চাচ্ছেন এটা?
ভাই 280 আছে।
280 চাওয়া।
হ্যাঁ 2 লাখ 80 আছে।
দাম টাম হচ্ছে কি?
হ্যাঁ ভাই দাম বলছে লোকে।
দাম বলছে।
হ্যাঁ দাম বলছে 20 25 30।
আপনি 250 নিচে দেবেন না?
না ভাই নিচে হবে
নিচে হবে না। আপনার হাসি দেখে আমি কিন্তু বুঝে গেছি যে আপনি দাম 250 নিচে আর বলবেন না। ক্রেতা কেমন দেখছেন ভাই বলেন তো?
ভাই আছে।
আছে, বেচা কেনা হবে মনে হচ্ছে।
হ্যাঁ বেচা কেনা হবে।
এইটা কয় দাঁত?
এটা ভাই 4 দাঁত ভাই।
4 দাঁত।
হ্যাঁ ভাই
এটার দাম কেমন আসতে পারে?
এটা ভাই 310 আছে।
3 লাখ 10 চাচ্ছেন চাওয়া, তার মধ্যে বেচা কেনা কিছু কম হবে।
হ্যাঁ এটা ভাই আপনার 85 হলে দিয়ে দেবো।
285। এগুলোকে আরো বড়,
এগুলো আরো বড় ভাই।
একটু ধাক্কা দেন তো এই পাশে। ওকে, এই পাশ থেকে দেখি।
হ্যাঁ
কয় দাঁত এটা?
এটা চার ভাই।
4 দাঁত। কয় মণ ওজন হবে এটা?
এটা ভাই 10 মণ হবে।
10 মণ। কত দাম এটার?
এটা 330 আছে ভাই।
330। আর এটা কি অবস্থা বলেন?
এটা ভাই 350 আছে।
3.5 লাখ চাওয়া। কম কি আছে?
কম ভাই 320 হলে দেবো।
3 লাখের নিচে
নিচে ভাই দেওয়ার ইচ্ছা নাই, এখন হতে পারে, একটু ইয়ে গেলে হতে পারে।
হতে পারে। তো দর্শক, চাঁদার নিচে ভিডিওটা কেমন তেমন কত একটা ভালো হলো বুঝতে পারলাম না আমরা। যারা নিতে আগ্রহী আছেন আমাদের লিটন ভাই নাম্বার থাকবে স্ক্রিনে, কথা বলবেন তার সাথে।